জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য আমাদের অবশ্যই প্রতিদিন srimadbhagbadgita পাঠ এবং শ্রবণ করা উচিত, কারণ srimadbhagbadgita শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি পরম দর্শন যা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে প্রদান করেছিলেন। গীতায় মোট ১৮টি অধ্যায় এবং ৭০০টি শ্লোক বর্তমান। আজকের এই ভিডিওতে আমরা দশম অধ্যায় অর্থাৎ বিভূতি যোগের ২১ থেকে ৩০ নম্বর শ্লোকের ব্যাখ্যা আলোচনা করব। শ্রীমদ্ ভাগবত গীতার ১ থেকে নবম অধ্যায়ের শ্লোকগুলি শুনতে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলি ফলো করবেন। তো আসুন শুনে নেওয়া যাক বিভূতি যোগের ২১ থেকে ৩০ নম্বর শ্লোকের ব্যাখ্যা। আদিত্যানাম অহম বিষ্ণু জ্যোতিষাম রবি অংশুমান মরীচি মরুতাম অস্মি নক্ষত্রানাম অহম শশী। দ্বাদশ আদিত্যের মধ্যে শ্রীকৃষ্ণই হচ্ছে প্রধান এবং আকাশে অসংখ্য উজ্জ্বল জ্যোতিষ্কের মধ্যে সূর্য হল মুখ্য। ব্রহ্মসংহিতায় সূর্যকে ভগবানের দেহ থেকে বিচ্ছুরিত উজ্জ্বল জ্যোতির ন্যায় বর্ণনা করা হয়েছে এবং সূর্যকে ভগবানের একটি চোখ রূপে গণ্য করা হয়। মরীচি স্বর্গের নিয়ন্ত্রণকারী দেবতা। অসংখ্য তারার ভিতর রাত্রিবেলায় চন্দ্র সুস্পষ্ট উজ্জ্বল এবং সেই জন্য চন্দ্র শ্রীকৃষ্ণের প্রতীক। বেদানাম সামবেদ অস্মি দেবানাম অস্মি বাসব ইন্দ্রিয়ানাম মনু চ অস্মি ভূতানাম অস্মি চেতনা। জড় পদার্থ এবং জীবের মধ্যে পার্থক্য হচ্ছে যে জীবসত্তার মতো জড়ের চেতনা নেই, তাই চেতন হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং নিত্য। জড় পদার্থের সমন্বয়ের ফলে কখনোই চেতনা সৃষ্টি করা যায় না। রুদ্রানাম শঙ্কর চ অস্মি বিত্তেশ যক্ষ রক্ষসাম বসুনাম পাবক চ অস্মি মেরু শিখরীনাম অহম। একাদশ রুদ্রের মধ্যে শিব শঙ্কর হচ্ছেন প্রধান। তিনি হচ্ছেন বিশ্বব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্ত্রণারূপী ভগবানের গুণাবতার। যক্ষ ও রাক্ষসদের মধ্যে কুবের হচ্ছেন সমস্ত ধন সম্পদের রক্ষক দেবতা এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু হচ্ছে একটি সুবিখ্যাত পর্বত যা প্রাকৃতিক ঐশ্বর্যে পরিপূর্ণ।
পুরোধসাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনাম অহম স্কন্দ সরসাম অস্মি সাগর। স্বর্গরাজ্যের প্রধান দেবতা হলেন ইন্দ্র এবং তাকে স্বর্গরাজ্যের অধিপতি বলা হয়। তার শাসনাধীন এই লোক বা রাজ্যকে ইন্দ্রলোক বলা হয়। বৃহস্পতি হলেন ইন্দ্রের তথা স্বর্গরাজ্যের প্রধান ধর্মযাজক এবং ইন্দ্র যেহেতু রাজন্যকুলের শ্রেষ্ঠ, সেজন্য বৃহস্পতি হলেন সমস্ত ধর্মযাজক বা পুরোহিত বর্গের মধ্যে প্রধান। ইন্দ্র যেমন সমগ্র রাজন্যকুলের প্রধান রাজা, শিব পার্বতীর পুত্র স্কন্দও তেমনি সমগ্র সেনাবর্গের মধ্যে প্রধান এবং অনন্ত জলরাশির মধ্যে সমুদ্রই হচ্ছেন প্রধান। শ্রীকৃষ্ণের এই অভিব্যক্তিগুলির দ্বারা পরম মহাত্মার কথাই প্রকাশ পায়। মহিষানাম ভৃগু অহম গিরাম অস্মি একম অক্ষরম যজ্ঞানাম জপযজ্ঞ অস্মি স্থাবরানাম হিমালয়। এই ব্রহ্মাণ্ডের প্রথম জীব ব্রহ্মা বিভিন্ন ধরনের প্রজাতি সৃষ্টির জন্য কয়েকজন সন্তান সৃষ্টি করেন। তার সেই সন্তানদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী সন্তান হচ্ছেন মহান ঋষি ভৃগু। সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যে ওমকার শব্দরূপে ভগবানের প্রতিনিধিত্ব করে। সমস্ত যজ্ঞের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, কারণ এই মহামন্ত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পবিত্র প্রতীক। যজ্ঞ অনুষ্ঠানে কখনো কখনো পশু বলির নির্দেশ দেওয়া হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে যে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় তাতে হিংসার কোনো স্থান নেই। এটি সবচেয়ে সরল এবং পবিত্রতম যজ্ঞানুষ্ঠান। জগতে যা কিছু পরম মহিমান্বিত তা সবই শ্রীকৃষ্ণেরই প্রতীক। তাই এই পৃথিবীর শ্রেষ্ঠ পর্বত হিমালয় তারই প্রতীক। পূর্ববর্তী শ্লোকে মেরু পর্বতের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মেরু পর্বত কখনো কখনো এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, কিন্তু হিমালয় অচল। তাই হিমালয়ের মাহাত্ম্য মেরুর চেয়েও শ্রেষ্ঠ। অশ্বত্থ সর্ববৃক্ষানাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বানাং চিত্ররথ সিদ্ধানাং কপিলমুনি।
অশ্বত্থ বৃক্ষ হচ্ছে গাছের মধ্যে সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বিশাল। ভারতবাসীরা প্রতিদিন সকালে অশ্বত্থ বৃক্ষের পূজা করে থাকেন। দেবতাদের মধ্যে দেবর্ষি নারদকেও তারা পূজা করে থাকেন, যিনি এই জগতে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। নারদ হচ্ছেন ভগবানের ভক্তরূপী প্রকাশ। গন্ধর্ব লোকের অধিবাসীরা সঙ্গীত বিদ্যায় পারদর্শী। তাদের মধ্যে চিত্ররথ হচ্ছেন শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। মুনিদের মধ্যে কপিল দেব হচ্ছেন ভগবানের অবতার। শ্রীমদ্ ভাগবতে তার বর্ণনা এবং তার দর্শনের উল্লেখ আছে। তাকে শ্রীকৃষ্ণের অন্যতম এক অবতার রূপে গণ্য করা হয়ে থাকে। পরবর্তীকালে আর একজন কপিল খুব প্রসিদ্ধি লাভ করেন, তবে তার প্রবর্তিত দর্শন নাস্তিক মতবাদ প্রসূত। তাই ভগবত অবতার কপিল এবং এই নাস্তিক কপিলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। উচ্চৈঃশ্রবসম অশ্বানাম বিদ্ধি মাম অমৃতদভবম ঐরাবতম গজেন্দ্রানাম নরানাম চ নরাধিপম। ভগবত ভক্ত দেবতা এবং ভগবত বিদ্বেষী অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন, তখন অমৃত এবং বিষ উত্থিত হয়। দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে জগৎকে রক্ষা করেন। অমৃতের থেকে অনেক জীবের সৃষ্টি হয়। উচ্চৈঃশ্রবা নামক অশ্ব এবং ঐরাবত নামক হস্তি এই অমৃত থেকে উদ্ভূত হয়। অমৃত থেকে উদ্ভূত হওয়ার ফলে তাদের বিশেষ তাৎপর্য রয়েছে এবং সেজন্য তাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতিভূ বলে মনে করা হয়। মনুষ্যদের মধ্যে রাজারা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জগতের পালনকর্তা এবং দৈব গুণাবলীতে গুণান্বিত হওয়ার ফলে রাজারা তাদের রাজ্যের পালনকর্তারূপে নিযুক্ত হয়েছেন। শ্রীরামচন্দ্র, মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত আদি নরপতিরা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তারা সর্বক্ষণ তাদের প্রজাদের মঙ্গলের কথা চিন্তা করতেন। বৈদিক শাস্ত্রে রাজাকে ভগবানের প্রতিভূ রূপে বর্ণনা করা হয়েছে। আধুনিক যুগে ধর্মনীতি কলুষিত হয়ে যাওয়ার ফলে রাজতন্ত্র ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে অবশেষে সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে গেছে। পুরাকালে ধর্মপরায়ণ রাজার তত্ত্বাবধানে প্রজারা অত্যন্ত সুখে বসবাস করত। আয়ুধানাম অহম বজ্রম ধেনুনাম অস্মি কামধুক প্রজন চ অস্মি কন্দর্প সর্পানাম অস্মি বাসুকি।
অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। অপ্রাকৃত জগতে কৃষ্ণলোকে গাভীদের যে কোনো সময় দোহন করলে যতখানি ইচ্ছা ততখানি দুধ পাওয়া যায়। জড়জগতে অবশ্য এই ধরনের গাভী দেখা যায় না। এই সমস্ত গাভীদের বলা হয় সুরভি এবং শ্রীকৃষ্ণ এই সুরভিদের পালন করেন। কন্দর্প হচ্ছেন কামদেব, যার প্রভাবে সুসন্তান উৎপন্ন হয়। তাই কন্দর্প হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ। ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কাম, তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করে না। সুসন্তান উৎপাদনের জন্য যে কাম, তাই হচ্ছেন কন্দর্প এবং তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। অনন্ত চ অস্মি নাগানাম বরুণ যাদশাম অহম পিতৃনাম অর্যমা চ অস্মি যম সংযমতাম অহম। স্বর্গীয় নাগদের মধ্যে অনন্ত হচ্ছেন শ্রেষ্ঠ এবং দ্বাদশ বা জলাচরদের মধ্যে বরুণ হচ্ছেন শ্রেষ্ঠ। তারা উভয়ে শ্রীকৃষ্ণের প্রতিভূ। একটি গ্রহ আছে যা বৃক্ষ দ্বারা অধ্যুষিত, সেই গ্রহের অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন অর্যমা, যিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। পাপীদের যারা দণ্ড দেন তাদের প্রধান হচ্ছেন যমরাজ। এই পৃথিবীর নিকটেই যমালয় অবস্থিত। মৃত্যুর পর পাপীদের সেখানে নিয়ে যাওয়া হয় এবং যমরাজ তাদের নানাভাবে শাস্তি দেন। প্রহ্লাদ চ অস্মি দৈত্যানাম কাল কলয়তাম অহম মৃগানাম চ মৃগেন্দ্র অহম বৈনতেয় চ পক্ষিনাম। দিতি এবং অদিতি দুই ভগ্নী। অদিতির পুত্রদের বলা হয় আদিত্য এবং দিতির পুত্রদের বলা হয় দৈত্য। সমস্ত আদিত্যরা ভগবানের ভক্ত আর সমস্ত দৈত্যরা ভগবত বিদ্বেষী। প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও শৈশব থেকে তিনি ছিলেন পরম ভগবত ভক্ত। তার ভক্তি এবং দৈব গুণাবলীর জন্য তাকে শ্রীকৃষ্ণের প্রতিভূরূপে গণ্য করা হয়। নানা ধরনের বিনাশকারী নীতি নিয়ম আছে, কিন্তু এই জড়জগতে কালের প্রভাবে সবকিছুই বিনাশপ্রাপ্ত হয়। তাই কাল হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতীক। জন্তুদের মধ্যে সিংহ হচ্ছে পরম শক্তিশালী এবং হিংস্র। সমস্ত পক্ষীগুলির মধ্যে শ্রীবিষ্ণুর বাহক গরুড় হচ্ছেন সর্বশ্রেষ্ঠ।
শ্রীমদ্ ভাগবত গীতার বিভূতি যোগের পরবর্তী শ্লোকগুলি শুনতে অবশ্যই আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো ফলো করুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।